আসসালামু আলাইকুম। তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স ভর্তি পরীক্ষা দিবে, তোমাদের অনার্স ভর্তি পরীক্ষা ভালো করার জন্য আমরা তোমাদের সাজেশন প্রোভাইড করব একদম ফ্রিতে। সেগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যারা অনার্স ভর্তির আবেদন করেছো বা অনেক শিক্ষার্থী আবেদন করতে পারেনি, তোমাদের কিন্তু আবেদন কার্যক্রমের টাইমটা বাড়ায় দিয়েছে, ঠিক আছে? সো আগামী বাইশ তারিখ পর্যন্ত তুমি আবেদন কার্যক্রমে অংশগ্রহণ করতে পারবে। তো আজকের এই ভিডিওতে আলোচনা করব তোমাদের একটা দুঃসংবাদ নিয়ে, ঠিক আছে? অনার্স ভর্তির ক্ষেত্রে যারা ভর্তি পরীক্ষা দিবে তোমাদের নিয়ে, তো কি বিষয়টি, সেই বিষয়গুলো নিয়ে একটু ডিটেলস আলোচনা করবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, আর পরবর্তীতে অনার্স ভর্তি পরীক্ষার সাজেশন একদম ফ্রিতে পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করব। তো চলো শুরু করি আজকের ভিডিওটি। দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ভর্তির যে বিজ্ঞপ্তিটা দিয়েছিল নোটিশ, ঠিক আছে, তো সেখানে কি বলা হয়েছিল যে তোমাদের ভর্তি পরীক্ষা শুরু হবে তিন মে দুই হাজার পঁচিশ শনিবার সকাল এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত। অর্থাৎ তোমাদের ভর্তি পরীক্ষা কিন্তু তিন তারিখে হবে মে মাসে শনিবারে, ঠিক আছে? সেই দিন সব সবগুলো বিভাগেরই পরীক্ষা হবে। তো ভিডিওর মাঝখানে আমি আবার বলবো, পরবর্তীতে অনার্স ভর্তি পরীক্ষার সাজেশন একদম ফ্রিতে পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো তিন মে সেদিন কিন্তু তোমাদের এখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যেরকম অন্যান্য বিশ্ববিদ্যালয়ে যেরকম তোমাদের A unit, B unit, C unit মানে আলাদা আলাদা পরীক্ষা নেয়, যে এই ইউনিট এই ইউনিটের পরীক্ষা এই তারিখে, দুই বি ইউনিটের পরীক্ষা এই তারিখে, এরকম করে। কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওই তিন তারিখে প্রত্যেকটা ইউনিটের পরীক্ষা হবে, মানে একই দিনে সব পরীক্ষা শেষ, মানে সবার ক্ষেত্রে বিজ্ঞান, মানবিক, কমার্স সবগুলার, ঠিক আছে? তো ওইদিকে যারা গুচ্ছতে ভর্তি পরীক্ষা দিবে, মানে সবাই তো আর জাতীয় বিশ্ববিদ্যালয়ে নিয়ে পড়ে থাকবে না, অনেক শিক্ষার্থী আছে যারা পাবলিকে পরীক্ষা দিবে, গুচ্ছ জিএসটিতে পরীক্ষা দিবে, তাদের ক্ষেত্রে বলতেছি, ঠিক আছে? সো জাতীয় বিশ্ববিদ্যালয়েও অনেকেই করে রাখে, আবার গুচ্ছতেও দেয়, আবার সেভেন কলেজ অন্যান্য পাবলিক ইউনিভার্সিটি পরীক্ষা দেয়। তো যারা গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা দিবে জিএসটিতে, তাদের ক্ষেত্রে একটু প্রবলেম হবে, একটা দুঃসংবাদ বলতে গেলে তাদের মধ্যে থেকে যারা মানবিকের শিক্ষার্থী বি ইউনিটের, তাদের পরীক্ষাটা দেওয়া হয়েছে কয় তারিখে? মে মাসের দুই তারিখে, অর্থাৎ শুক্রবারে, ঠিক আছে? দুই তারিখে গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা হবে মানবিকের, আবার তিন তারিখে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা হবে মানবিক, বাণিজ্য, বিজ্ঞান সবার ক্ষেত্রেই। সো যারা মানবিকের শিক্ষার্থী তাদের ক্ষেত্রে একটু প্রবলেম তৈরি হয়েছে, কারণ দুই তারিখে পরীক্ষা দিয়ে এসে একটু রেস্ট করতে হবে, রেস্ট করার কিন্তু সময় পাচ্ছ না, ঠিক আছে, কারণ পরের দিনই কিন্তু আবার জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা। তো এটা এক ধরনের দুঃসংবাদই বলতে গেলে মানে বলা যায়। অনেক শিক্ষার্থী দেখা গেছে যে একটু দ্বিধাদ্বন্দ্বে পড়ে আছো যে কিভাবে তোমরা এই বিষয়টি কভার করবে বা আদৌ তুমি পরীক্ষায় পারবে কিনা। দেখো, তোমাদের প্রিপারেশন যদি খুব ভালো হয় সেক্ষেত্রে বলবো অবশ্যই পারবে, কারণ গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে কিন্তু তোমাদের তোমাদের বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞানের উপর পরীক্ষা হবে, ঠিক আছে। সো দেখা যাবে যে অবশ্যই পারবে। আর সাধারণ জ্ঞান, বাংলা, ইংরেজি কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে কিন্তু আছে। সো এই তিনটা বিষয় কিন্তু যদি কভার করো তাহলে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়াটাও হচ্ছে, এদিকে গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে পড়াটাও কিন্তু হয়ে যাচ্ছে, ঠিক আছে। সো তোমাদের এখানে এরকম ভয় পাওয়ার কোনো কারণ নেই, যেহেতু তোমাদের এখন গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে যেহেতু তোমাদের জিএসটির ভর্তি পরীক্ষা যেহেতু দুই তারিখে দিয়েই দিছে, এই ক্ষেত্রে হয়তো চেঞ্জিং আসতেও পারে আর নাও আসতে পারে, মনে হয় না যে চেঞ্জিং আসবে, এরকমই রাখবো মনে হয়। কিন্তু তোমাদের যারা বিজ্ঞানের শিক্ষার্থী তোমাদের ক্ষেত্রে একটু ভালো হয়েছে, তোমাদের পাঁচ দিন পরে আর কি জাতীয় বিশ্ববিদ্যালয়ে পাঁচ দিন পরে তোমাদের গুচ্ছ ভর্তি পরীক্ষা দিতে পারবে, তোমাদের ক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। জাস্ট প্রবলেমটা কাদের ক্ষেত্রে, যারা বি ইউনিটের শিক্ষার্থী, মানবিকের শিক্ষার্থী তাদের ক্ষেত্রে, কারণ তারা দুই তারিখে পরীক্ষা দিয়ে আবার তিন তারিখে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে হবে। এটি নিয়ে একটু তোমরা অনেকে দ্বিধাদ্বন্দ্বে ছিলে, তো এই এই জন্য আর কি, ঠিক আছে। তো তোমাদের আবেদনের যে সময়টা এটি কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু বৃদ্ধি করা হয়েছে, এটা কিন্তু অনেক শিক্ষার্থী এখনো জানো না, ঠিক আছে। কীরকম তোমাদের বিশ তারিখ পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে অনলাইনে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি বিষয়ক ওয়েবসাইট, যেখান থেকে আবেদন করতে হয়, ওই ওয়েবসাইটে কিছুটা প্রবলেম দেখা দিয়েছে, সার্ভারের প্রবলেম বলতে গেলে। কীরকম তোমরা যখন আবেদন করতে যাও লাস্ট মুহূর্তে যারা আবেদন করতে গেছো তোমরা কিন্তু অনেক শিক্ষার্থী আবেদন করতে পারোনি। যখন তোমাদের এসএসসি এইচএসসির ইনফরমেশনগুলো দাও, দেওয়ার পর যখন সাবমিট ক্লিক করো বা নেক্সটে ক্লিক করো তখন লোডিংয়ের একটা প্রবলেম আসে, হয় না। আবার অনেকের হলেও তোমাদের ছবি আসে না, আবেদন হয় না, পিডিএফ ডাউনলোড করতে পারো না, অনেক প্রবলেম। সো জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে মূলত তোমাদের এই প্রবলেমগুলো ফেস করার কারণে তোমাদের আবেদনটা আবেদনের সময়টা বৃদ্ধি করে দেওয়া হয়েছে। আবার অনেক শিক্ষার্থী কিন্তু দেখা যাচ্ছে গত বছরের তুলনায় জাতীয় বিশ্ববিদ্যালয় হয়তো আবেদন কম পড়েছে, যার জন্য মূলত জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আবেদন কার্যক্রমের সময়টা বাড়িয়ে দিয়েছে সেকেন্ড বারের মতো, ঠিক আছে। সো এরপরে কিন্তু আর কোনো আবেদনের সময়সীমা বাড়াবে না, আগামী মার্চ মাসের বিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে এবং আবেদন করার পর টাকা সহ আবেদন ফর্ম আগামী বাইশ তারিখ পর্যন্ত জমা দিতে পারবে। আর আগে যারা আবেদন করেছো টাকা জমা দিতে পারোনি বা ফর্ম জমা দিতে পারোনি, তোমরা কিন্তু আগামী বাইশ তারিখের ভিতরে জমা দিতে পারবে, ঠিক আছে, কোনো প্রবলেম হবে না। তোমাদের কলেজ কর্তৃপক্ষ আগামী বাইশ তারিখের ভিতরে জমা দিলে ওইটা রিসিপ্ট করে নিবে, ঠিক আছে। আর তোমাদের কলেজ কর্তৃক তোমাদের অনলাইনে আবেদন, তুমি যে আবেদন করেছো এটা রিসিপ্ট করে দিবে আগামী তেইশ তারিখের ভিতরে মার্চ মাসের।
সো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে তোমাদের পরীক্ষার সাজেশন একদম বিনামূল্যে পাওয়ার জন্য। কারণ তোমাদের পরীক্ষা যেন ভালো করতে পারো, ভালো প্রিপারেশন নিতে পারো, এই জন্য তোমাদেরকে আমরা পিডিএফ প্রোভাইড করবো সাজেশনের, একদম বিনামূল্যে, কোনো টাকা দিবে না, লাগবে না। সেইগুলো পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছ, আমাদের ভিডিওর ফার্স্ট কমেন্টে পেয়ে যাবে, সেখান থেকে সংগ্রহ করে আমাদের সাথে কন্ট্যাক্ট করবা, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মধ্যে এখানে শেষ করবো। সব ভালো থাকবে, আল্লাহ হাফেজ।